আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বড় হিম্মত কে দিয়েছে? বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি আমজনতা ওয়ার্ডের।
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি। হ্যাঁ, কুত্তাদের চেয়ে যেতে দাও।
আমরা কোনো বিক্ষোভ দেখাইনি। আমরা এসে ফার্স্টে ওনাকে জিজ্ঞাসা করেছি, স্যার আপনি হঠাৎ করে এখানে, আপনাকে তো দিন দেখা যায়নি, হঠাৎ করে রাস্তার ওপেনিং কিসের জন্য? উনি তখন বললেন তোদের বাপকে কি জিজ্ঞাসা কর, তোদের বাপ প্রদীপ সরকার বলতে পারবে কেন, বেশি কথা বললে গলায় পা তুলে দেবো। এমনকি ওনার যে সিকিউরিটি আছে ওনারা আমাদের লাঠি চার্জ করে, গায়ের ওপর গাড়ি গাড়ি তুলে দেওয়ার হুমকি দেয়। আর ওনার সঙ্গে যারা আরও যারা ছিলেন তারা নোংরা ভাষায় কথা বলেন আমাদের সাথে।
আপনি তো গাড়ির সামনে বসে আছেন।
হ্যাঁ, বসেছিলাম ওনাকে আটকাবার জন্য যে উনি কেন আমাদের নোংরা ভাষায় কথা বললেন, কিন্তু ওনারা ধমকি হুমকি দেন যে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর সিকিউরিটি ওনার যে আছে তারা লাঠি চার্জ করেন। আর উল্টে দিলীপ ঘোষ বলে গাড়ির উপর থেকে তুলে নেয়। যারা বলছে বেটি বাঁচাও, তারা আজকে বেটির উপর এরকমভাবে কী করে অত্যাচার করতে পারে?
তো আপনাদের উপরে অত্যাচার করা হয়।
প্রচণ্ডভাবে অত্যাচার করেছে।
আপনার নাম?
আমার নাম প্রীতি কারার, আমি এই ওয়ার্ডেরই একজন সাধারণ।
আপনি কোনো দলগতভাবে এসেছিলেন?
না।